Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে একটি সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, শিকু কিভাবে তার বাবার সাথে খেলে। আসলে শিকু বাবার সাথে খেলে বলতে আমি বোঝালাম, শিকুকে আমরা আমাদের নিজের সন্তানের মতো মনে করি। শিকু খুবই রেসপন্স করে, তো শিকু খেলতে খুবই পছন্দ করে। এই যে দেখেন কি সুন্দর করে খেলতেছে। শিকু আরও অনেক ধরনের খেলাই পারে। শিকু প্রতিটি খেলা খুব এনজয় করে। শিকু খেলতেছে। আর এই মুহূর্তটা আমার কাছে খুব ভালো মনে হলো, ভালো লাগলো। আমি খুবই মানসিক শান্তি পেলাম দেখে, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি। আশা করি শিকুর খেলার ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো শিকু এভাবেই আর কি সারাটা দিন সুন্দর করে ওর সাথে যে খেলতে চায় লাঠি দিয়ে, শিকু খুব সুন্দরভাবে রেসপন্স করে। তো সবাই ভালো থাকবেন। শিকুর আপডেট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে পাশে থাকবেন। শুভ সকাল সবাইকে।